প্রিয় বন্ধু, আপনি কি জানেন বদরের যুদ্ধে কয়জন সাহাবী শহীদ হয়েছেন এবং তাদের নাম কি? বদরের যুদ্ধে কতজন কাফের নিহত হন এবং তাদের মধ্যে উল্লেখযোগ্য কাফের কে কে ছিল? বদরের যুদ্ধে কতজন বন্দী হন এবং তাদের সাথে মুসলমানরা কেমন আচরণ করেছিল? আসুন জেনে নেওয়া যাক। বদরের যুদ্ধে মোট 14 জন সাহাবী শহীদ হন। তাদের মধ্যে 6 জন মুহাজির, অর্থাৎ মক্কার থেকে মদিনায় হিজরত করেছিলেন এরকম সাহাবী, এবং 8 জন হলেন আনসার তথা মদিনার সাহায্যকারী সাহাবী। মুহাজির 6 জন সাহাবী হলেন: নাম্বার 1 উবাইদা ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম্বার 2 উমাইর ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম্বার 3 মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম্বার 4 আবু হুজাইফা ইবনে উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম্বার 5 খালিদ ইবনে কিলদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম্বার 6 আরিফ ইবনে আবু আবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনসার সাহাবীদের মধ্যে যারা শহীদ হন: নাম্বার 1 সাদ ইবনে খাইসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম্বার 2 মুয়াজ ইবনে আল হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম্বার 3 মুয়াজ ইবনে আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম্বার 4 ইয়াজিদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম্বার 5 হারিস ইবনে আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম্বার 6 রাফে ইবনে মুকাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম্বার 7 আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম্বার 8 উক্কাশা ইবনে মিহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সকল সাহাবীদের আত্মত্যাগ ইসলামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। বদরের যুদ্ধে তাদের বীরত্ব মুসলমানদের জন্য এক অনন্য দৃষ্টান্ত। অপরদিকে বদরের যুদ্ধে 70 জন কাফের নিহত হয় এবং আরও 70 জন কাফের বন্দী হয়। নিহতদের মধ্যে কুরাইশ নেতাদের মধ্যে বেশ কয়েকজন প্রভাবশালী এবং নামকরা ব্যক্তি ছিল, যারা ইসলাম ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রবল বিরোধী ছিলেন। তাদের নাম হলো এই: নাম্বার 1 আবু জাহেল আমর ইবনে হিশাম, নাম্বার 2 উতবা ইবনে রাবিয়া, নাম্বার 3 সাইবা ইবনে রাবিয়া, নাম্বার 4 উমাইয়া ইবনে খলফ, নাম্বার 5 আসওয়াদ ইবনে আব্দুল আসাদ, নাম্বার 6 নওফল ইবনে খুয়াইলিদ, নাম্বার 7 হানজালা ইবনে আবু সুফিয়ান, নাম্বার 8 নাবিহ ও মুন্নাবিহ ইবনে হাজ্জাজ।
এই দুই ভাই যারা ইসলামের কট্টর বিরোধী ছিলেন। বদরের যুদ্ধে কুরাইশদের এই বড় নেতাদের নিহত হওয়া তাদের জন্য বিশাল আঘাত ছিল। এই পরাজয় মুসলিম উম্মাহের জন্য এক মহান বিজয় এবং ইসলামের শক্তিশালী ভিত্তি প্রতিষ্ঠায় সহায়ক হয়। প্রিয় বন্ধুরা, বদরের যুদ্ধে মুসলমানরা 70 জন কাফেরকে বন্দী করেন। ইসলামের মহান আদর্শ অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্দীদের প্রতি মানবিক ও ন্যায়সঙ্গত আচরণ করেছিলেন, যা সেই সময়ের প্রচলিত রীতি থেকে সম্পূর্ণ ভিন্ন ছিল। বন্দীদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছিলেন বন্দীদের প্রতি দয়া প্রদর্শন করতে এবং তাদের সাথে ভালো আচরণ করতে এবং তাদের পানাহারের বন্দোবস্ত করার ব্যাপারে বিশেষ জোর দেওয়া হয়। এমনকি বন্দীদের খাবার দেওয়ার ক্ষেত্রে সাহাবীরা নিজেদের প্রয়োজন উপেক্ষা করে তাদেরকে খাবার দিতেন। বন্দীদের মুক্তির শর্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্দীদের মুক্তির জন্য বিভিন্ন শর্ত দেন, যা তাদের প্রতি সহানুভূতিশীল আচরণেরই একটি প্রমাণ। ধনী ব্যক্তিদের থেকে মুক্তিপণ নেওয়া হয়, যারা মুক্তিপণ দিতে অক্ষম ছিলেন তাদের থেকে সেবা গ্রহণ করা হয়। যেমন শিক্ষিত বন্দীদের একজন 10 জন মুসলিমকে পড়ানো বা লেখাপড়া শেখালে তাকে মুক্তি দেওয়া হতো। বন্দীদের সঙ্গে কোনো প্রকার শারীরিক বা মানসিক নির্যাতন করা হয়নি। ইসলাম বন্দীদের প্রতি কঠোরতা বা অন্যায় আচরণ নিষিদ্ধ করেছেন। কেবলমাত্র যারা ইসলামের সবচেয়ে বড় শত্রু এবং অন্যায় ও অত্যাচারে নেতৃত্ব দিয়েছিল, যেমন উকবা ইবনে আবি মুঈত, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্দীদের সাথে এই ন্যায়পরায়ণ ও মানবিক আচরণ অনেক বন্দীর মনে গভীর প্রভাব ফেলেছিল। পরবর্তী সময়ে তাদের অনেকেই ইসলাম গ্রহণ করেন এবং মুসলিম উম্মাহর অংশ হয়ে ওঠেন। সুবহানাল্লাহ। এই ঘটনাগুলো ইসলামের দয়া, ন্যায়পরায়ণতা ও মানবিকতার অন্যতম উজ্জ্বল উদাহরণ।